কোমায় থাকলেও যুবরাজ আল ওয়ালিদ মাঝে মাঝেই সাড়া দেন বলে দাবি আত্মীয় স্বজনদের। দু হাজার বিশ সালের অক্টোবরে আশাব্যঞ্জক পরিস্থিতিও তৈরি হয়েছিল। একটি ভিডিওতে দেখা যায় যুবরাজ তালাল নিজের হাত সরিয়ে নিচ্ছেন। এ সময় তার বিছানার পাশে স্বজনরা কথা বলছিলেন। এর আগে দু হাজার পনেরো সালেও এরকম হাত নাড়ানো দৃশ্য দেখা যায়। প্রিন্স আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল নামে সৌদি আরবের এই ঘুমন্ত প্রিন্স দু হাজার পাঁচ সাল থেকে কোমায় ঘুমিয়ে আছেন। দু হাজার পাঁচ সালে এক গাড়ি দুর্ঘটনায় তার ব্রেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর তিনি আর ঘুম থেকে জেগে ওঠেননি। এতে ঘুমন্ত যুবরাজের সুস্থতার জন্য দোয়া চান তিনি। ছবিতে তার বাবা খালেদ বিন তালালকেও দেখা গেছে। টুইটারে প্রিন্স আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল নামে ওই যুবরাজের একটি ছবি প্রকাশ করা হয়েছে। ওই টুইটার পোস্টে যুবরাজ আল ওয়ালিদের ওই ছবিটি প্রকাশ করেন সৌদি রাজকুমারী রিমা বিনতে তালাল। বাবা খালেদ বিন তালালও তার সন্তানের জন্য দোয়া করেন। এক টুইটার বার্তায় লেখেন, হে আল্লাহ, তাকে সুস্থ করুন, তাকে রক্ষা করুন। যুবরাজ আল ওয়ালিদ দুই হাজার পাঁচ সালে সামরিক কলেজে পড়ার সময় এক গাড়ি দুর্ঘটনার শিকার হন। এতে মাথায় আঘাতের ফলে মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হয়। এতদিন কোমায় থাকার পরেও আশার আলো দেখছেন তালালের বাবা। কেননা গত বছর এক আমিরাতি নারী সাতাইশ বছর কোমায় থাকার পর জেগে উঠেছেন। উনিশশো একানব্বই সালে জীবন বদলে দেওয়া এক গাড়ি দুর্ঘটনায় মস্তিষ্কে গুরুতর আঘাত পেয়ে কোমায় চলে যান মুনিরা আবদুল্লাহ নামের ওই নারী। হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসা চললেও তার সুস্থতার ব্যাপারে চিকিৎসকরা খুব একটা আশাবাদী ছিলেন না। কিন্তু হাল ছাড়েনি তার ছেলে। আরও উন্নত চিকিৎসার জন্য দু হাজার সতেরো সালে সংযুক্ত আরব আমিরাত থেকে জার্মানিতে নিয়ে যাওয়া হয় মুনিরাকে। দীর্ঘকাল পর মুনিরার সুস্থ হয়ে ওঠা আশা দেখাচ্ছে কোমায় ঘুমন্ত সৌদি রাজপুত্রের পরিবারকেও। তার বাবা খালেদ বিন তালাল বিলিয়নিয়ার সৌদি ব্যবসায়ী tycoon Prince Al Walid bin Talal Al সৌদের ভাই। যুবরাজ আল ওয়ালিদের বাবা এখনও আশা করেন তার ছেলে একদিন জেগে উঠবেন। এজন্য তিনি লাইফ সাপোর্ট খুলে ফেলতে অস্বীকার করে আসছেন।